এই
আম্মা,
তোর কি আমি আমার পা টিপতে বলছিলাম না তোর আমি ঘুমাইতে বলছিলাম? কি রে?
আম্মা, আম্মা, আমার ভুল হয়ে গেছে, আমার আপনি মাফ করে দেন আম্মা।
তোর ভুল হয়ে গেছে না? তোর ভুল হয়ে গেছে, তোর ভুল হয়ে গেছে, তোর ভুল হয়ে গেছে, হ্যাঁ ভুল হয়ে গেছে তোর। তোর এত বড় সাহস। ময়না, এই ময়না, এই ফকিন্নির বাচ্চা,
জি আম্মা। আম্মা বলেন।
এই আম্মালির বাচ্চা, তোরা যে এতক্ষণ ডাকলাম তুই কইছিলি?
আম্মা রান্নাঘরে অনেক কাজ ছিল, আমি কাজ করতেছিলাম।
এই ফকিন্নির বাচ্চা, তোরা কখন বলছি আমার খাবার দেওয়ার জন্য? আমার খাবার কই?
আম্মা আপনি একটু বসেন, আমি অখনই খাবার নিয়ে আইতেছি।
যা তাড়াতাড়ি যা। তোর কত বড় সাহস, একটা ফকিন্নির বাচ্চা হয়ে আমার ছেলের কাছে বিয়ে বসছিস। তোর আমার বাড়ির বউ হওয়া তোর আমি তিলে তিলে বুঝাই দিব যে আমার বাড়ির বউ হওয়া কত সহজ। তুই কি ভাবছস? হ্যাঁ, রাজরানীর মতো বসে বসে খাবি আমার বাড়িতে? আমার বাড়ি দেখছস, টাকা পয়সা দেখছস? কখনোই না, কখনোই খাইতে দিব না। আমার স্বামী সে আমাকে ভয় পায়, আর তুই তো সামান্য একটা কাজের মেয়ে, তোর আমি তো ছেলের বউ বলে মানিই না। আমার বাড়ির বউ হওয়া এত সোজা না। এই ময়না, ময়না,
আম্মা
আসলে তোর এত সময় লাগে কেন? হ্যাঁ,
ভাত বাড়তে তো একটু সময় লাগবেই।
মুখে মুখে তক্ক করবি না কিন্তু বলে দিলাম। আর আমার জন্য খাবার আনছিস কি এগুলো? এটা কি?
ভাজি করছি আম্মা, শুটকি ভর্তা।
আর এটা? তোর সাহস কি করে তুই এগুলি দিয়ে আমার খাবার দিছিস?
আম্মা বাসায় বাজার ছিল না তো, আমি তাই এইগুলাই রাঁধছি।
এগুলি দিয়ে আমি খাবার খাবো? হ্যাঁ, যা বেরো, বেরো বলছি, বেরো আমার সামনে থেকে। ওর কত বড় সাহস, ও আমার মুখের সামনে বলে যে বাসা বাজার নাই। ফকিন্নির বাচ্চা।
রফিকের মা, কি হইল? বৌমা কাঁদতে কাঁদতে গেল।
সেটাকে আমি তোমাকে কৈফিয়ত দিব?
আরে তা না, আমি একটা আওয়াজ পেলাম তো দৌড়ে এলাম।
তুমি কি করো বাসা থেকে?
এ কি করবো, একটু পত্রিকা পড়তেছিলাম, গরিবের কাজ নাই তো,
সেটা বলি নাই, জিজ্ঞেস করছি তুমি বাসায় বসে কি করো?
পত্রিকা পড়তেছিলাম।
বাসায় যে বাজার নাই সেটা তুমি জানো না?
আমি জানো কেমন করে, তুমি তোমার বলো নাই।
ও, আমি আমার বলতে হবে না আমি বাজারে যাবো কোনটা?
বাজারে তো আমিই যাই সবসময়, তুমি যেমনি বলো আমি এমনি যাই।
বাসায় যে একটা কাজের মেয়ে আছে ওকে তুমি জিজ্ঞেস করতে পারলো না?
দেখো গরিব ঘরের মেয়ে, তাই বলে তার এভাবে বলতে নাই।
ও আচ্ছা আচ্ছা, তোমার ছেলের বউ, তা কি করবো, মাথা তুলে নাচবো?
আরে কথাটা আমি সেভাবে বলে নেই।
কথা বলবা না তুমি, তুমি এখান থেকে যাও, যাও আমার সামনে থেকে।
কি আর করা, তুমি যেভাবে বলবা সারা জীবন তুমি এভাবে চলতেছি।
যাও কইছি, তুমি আমার সামনে থেকে যাও।
ভাইবেশন দেখো।
এই জোরে টিপতে পারিস না? হ্যাঁ তা জোরে টিপ না, গায়ে শক্তি নাই, খায় খায় তো শরীরটা হাতির মতো করছো।
টিপতেছি আম্মা।
ভালো করে টিপ। কি যে ব্যথা করে, কি হাত পা, কি টিপা টিপে। ওই পা টিপ। তুমি বাচ্চা খাওয়াই আর ইয়ে করো। এই
আম্মা,
তোর কি আমি আমার পা টিপতে বলছিলাম না তোর আমি ঘুমাইতে বলছিলাম? কি রে?
আম্মা, আমার আপনি মাফ করে দেন আম্মা।
তোরে মা, তুই খায় খায় তোর শরীরটা দেখছস কি করছস? হাতির মতো করছস। আবার আমার স্বামী তোর আবার সাপাই গায়। ওর একদিন কি আমার একদিন।
আম্মা, এখন থেকে আপনি যা করবেন আমি খুব ভালোভাবে করব আম্মা।
যা করবো খুব ভালোভাবে করবো না?
আমার ছাইড়া দেন আম্মা।
হ্যাঁ
আম্মা, আমার ভুল হয়ে গেছে, আমার আপনি মাফ করে দেন আম্মা।
তোর ভুল হয়ে গেছে না? তোর ভুল হয়ে গেছে, তোর ভুল হয়ে গেছে, তোর ভুল হয়ে গেছে। হ্যাঁ ভুল হয়ে গেছে তোর। তোর এত বড় সাহস, তুই কত বড় স্বপ্ন দেখছিস, আমার বাড়ির বউ হওয়ার চিন্তা ভাবনা করছিস, সামান্য একটা ফকিনির বাচ্চা। তোর খুব বড় স্বপ্ন না, রাজরানী হবি? হুম, ফকিনির বাচ্চা।
ওগো তুমি তুমি আসো।
বাবা, বাবা, বাবা রফিক, কখন আসলি? এই তো কিছুক্ষণ মাত্র আসলাম বাবা। চল ভিতরে চল। তুমি বাসায় থাকতে আমার বোরে, আমার আপন মা, নিজের মা, সে এইরকম অত্যাচার করতেছে যা আমার নিজ চোখে দেখা বাবা। মা, আর যদি তোমার মেয়ে হইতো মা, তখন তুমি কি করতা মা? বলতে পারো কি করতা মা? তোমাদের জন্য আমি কি না করছি মা। 5টা বছর বিদেশ খাইতে মা, আমি বাড়ি গাড়ি সব করছি, শুধু শুধু একটা গরিবের মেয়ে ভালোবাসে বিয়ে করছি মা। এটাই আমার অপরাধ, এটাই আমার বউর অপরাধ।
বাদ দাও না, তুমি কেন মাকে এসব বলছো?
তুমি থামো ময়রা, তুমি থামো। আমি নিশ্চয়ই যেটা দেখছি সেটা তো অস্বীকার করার কিছু নেই। বাবা, তুমি বাসায় থাকতে কিভাবে এরকমটা পারে বাবা? কিভাবে আমায় বলো একটু বাবা।
বাবা তুই ধৈর্য ধর, তুই এসেছিস ভালো হয়েছে। আমি তোমাকে বুঝিয়ে বলছি, সেও তো মানুষ, অবশ্যই বুঝবে। দেখো রফিকের মা, সারাটা জীবন তোমার অত্যাচারে অতিষ্ঠ। যখন যা বলছো আমি তাই করেছি, তোমার ইচ্ছা মতো আমি সবকিছু করেছি। বসতে বললে বসছি, দাঁড়াতে বলে দাঁড়াইছি, কিচ্ছু বলিনি সংসার সুখের জন্য। আমার ছেলেটা আজকে একটা মাত্র ছেলে, দীর্ঘদিন সে বিদেশে পড়ে আছে সংসারের জন্য, অথচ বৌমাটাকে তুমি 3 দিন অত্যাচার করতেছো। আজ তোমার একটা মেয়ে থাকতো তুমি কি করতা? পারতে অত্যাচার করতে এভাবে? পারতে না। তুমি নিজেও তো একটা নারী, নিজেও একটা মেয়ে। একবার ভেবে দেখো তো কাজগুলো কি ঠিক করতেছো তুমি?
একটু বুঝতে চেষ্টা করো।
আমার ভুল হয়ে গেছে, আমার তুমি মাফ করে দাও। আমি আর ভবিষ্যতে কখনো এরকম করব না।
আমি জানি একদিন তোমার ভুল ভাঙবেই।
আমারে তুমি মাফ করে দাও, আমি বৌমার সাথে কখনো আর এরকম খারাপ ব্যবহার করবো না। মা এদিকে আয় ময়না, এদিকে আয়। তুই আমার মাফ করে দে মা। মা, এটা আপনি কি বলছেন? আপনি তো আমার মা, আপনি কেন আমার কাছে মাফ চাইলেন? আর ঠিক আছে, আমার মেয়ে হয়ে থাকবি, আমার ছেলের বউ না, আমার মেয়ে।
বাবা বাবা, আমাদের সুখের পরিবার।